ব্যটা যখন বড় হয়ে যায়, মায়ের কি সাধ্যি আছে বল দেখিনি, তারে অকেরাচি করবে। বেশ, লেটো আমাদের সঙ্গে যাবে কোন।
আমি সব ব্যবস্থা করছি মা। লক্ষ্মী দিদি, তোমরা তৈরি হয়ে নাও।
ও লক্ষ্মী, ও গোলাপ, তৈয়ার হয়ে নাও মা। ওই নরেন কিন্তু ব্যবস্থা করতে গিয়েছে, এক্ষুনি গাড়ি চলে আসবে।
হ্যাঁ মা, এক্ষুনি তৈরি হয়ে নিচ্ছি।
আর শোনো, যাওয়ার কালে আমি তোমাদের দুজনের দুটো কথা বলি। আমি সেখানে গিয়ে মায়ের সম্মুখে দাঁড়াতে চাইছি। এখান দিয়ে যাওয়ার কালে মায়ের একবার জানান দিতে চাই কালীঘরে। আমি কিন্তু সেখানে একলাটি যাব। আমার জন্য তোমরা দুজনে বাইরে কোথাও অপেক্ষা করো, কেমন?
নরেন, মা হঠাৎ দক্ষিণেশ্বরে যেতে চাইছেন কেন?
মায়ের কোনো কথার কোনো কেন আমরা জানতে চাইব না রাখাল। কোনো দিন নয়, কোনো কারণেই নয়। মায়ের কথা আমাদের কাছে আদেশ, মায়ের ইচ্ছে আমাদের আশু কর্তব্য। অবশ্য সেই ইচ্ছে যদি তিনি আমাদের কাছে প্রকাশ করেন, যেমন মা এখন ইচ্ছে প্রকাশ করেছেন দক্ষিণেশ্বরে যাবেন, আর তাই আমাদের আশু কর্তব্য মাকে সসম্মানে দক্ষিণেশ্বরে পাঠানো। লাটু সঙ্গে যাবে।
না, আমি জানতে চাইছিলাম কারণ দক্ষিণেশ্বরে থাকতে মা তো মন্দিরে যেতেন না, তাই।
দেখ রাখাল, মাকে শুধুমাত্র আমাদের গুরু মা হিসেবে না দেখে যদি আমরা আদর্শ ভারতীয় নারী হিসেবে দেখি, তাহলে হয়তো বুঝতে সুবিধে হবে। ওই মহীয়সী মহিলা কেন সেখানে যেতে চাইছেন জানিস? তার জীবনের ফেলে আসা একটা সুন্দর অধ্যায়কে তিনি বিদায় জানাতে চান। আমি আমার দিদি বোনেদের বিয়ের সময় দেখেছি জানিস,